আগে যখন আমরা ছোট ছিলাম, স্কুলে যেতে যেতে দূর থেকে মাস্টারমশাইকে দেখলেই সাইকেল থামিয়ে নামতাম, সম্মান দিয়ে কথা বলতাম। অথচ এখনকার দিনে ছেলেমেয়েরা সাইকেল থামানো তো দূরের কথা, বরং গা ঘেঁষে ছুটে চলে যায়। মাস্টারমশাই হেসে শুধু বলেই ওঠেন, কি কলিযুগ এলো রে বাবা! আমাদের ছোটবেলায় কাউকে সিগারেট বিড়ি কিনে দিতে বলা হলে ভয় পেতাম, লজ্জা লাগত। অথচ আজকালকার প্রজন্ম সেই লজ্জা তো দূরের কথা, বরং যে খাচ্ছে তার কাছেই দৌড়ে পৌঁছে দেয়। তখনকার দিনে যদি কোনো গুণী মানুষকে সামনে পেতাম, আমরা মাথা নিচু করে যেতাম সম্মানের কারণে। আর এখনকার দিনে দেখা যায় মাথা উঁচু করে চলে যাচ্ছে, এমনকি অনেক সময় খারাপ ভাষা পর্যন্ত বেরিয়ে যাচ্ছে। তবুও সেই সম্মানীয় মানুষটি কিছু বলেন না, শুধু মনে মনে দীর্ঘশ্বাস ফেলে ভাবেন, হায় রে, একদিন যে ছেলে মেয়ে এত ভালো ছিল, আজ এভাবে বদলে গেল। সময় বদলেছে, যুগ বদলেছে, কিন্তু প্রশ্ন থেকে যায়, সম্মান, ভদ্রতা আর লজ্জাবোধ কি সত্যিই হারিয়ে যাচ্ছে?